Mirai cinema নিয়ে এটা একটা ছোট্ট আলোচনা। দেখুন, এটা একদম রিসেন্টলি রিলিজ হওয়া একটা তেলুগু মুভি। ব্যাপারটা কি, ইতিহাস আর ফ্যান্টাসি মিশিয়ে সম্রাট অশোকের সেই পুরনো রহস্যময় নটা বই নিয়ে বানানো হয়েছে এই অ্যাকশন অ্যাডভেঞ্চার ছবিটা। তো প্রথম যে ব্যাপারটা, মানে গল্পের একেবারে কেন্দ্রে আছে অশোকের ওই নটা সিক্রেট বই, আর মহাবীর লামা নামের একজন বেশ পাওয়ারফুল ভিলেন, সে চাহে এই বইগুলো দখল করতে। এখন এগুলো বাঁচানোর দায়িত্ব এসে পড়ে ভেধা নামের একজনের ওপর, মানে যে রোলে তেজা সজ্জা অভিনয় করেছেন। দ্বিতীয়ত, এই সিনেমার সবচেয়ে মানে চোখে পড়ার মতো জিনিস হলো এর ভিজুয়ালস আর ভিএফএক্স। সত্যি দারুণ, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। বিশেষ করে যে পৌরাণিক সিনগুলো আছে, সেগুলো খুব ভালোভাবে দেখানো হয়েছে। তেজা সজ্জার যে ফিজিক্যাল ট্রান্সফরমেশনটা আর মঞ্চু মনোজের ভিলেন হিসেবে অভিনয়, দুটোই কিন্তু বেশ স্ট্রং। আর অ্যাকশন সিনগুলোতে ব্যাকগ্রাউন্ড স্কোরটাও বেশ উত্তেজনা তৈরি করে। সবশেষে বলি, কিছু দুর্বলতাও কিন্তু চোখে পড়বে। যেমন গল্পটা একটু চেনা ছকে ফেলা, মানে আপনি হয়তো কিছুটা আন্দাজ করতে পারবেন পরে কি হতে পারে। আবার কিছু কমেডি সিন আছে যেগুলো না থাকলেও চলতো, একটু অপ্রয়োজনীয় লাগতে পারে। আর হ্যাঁ, ক্লাইম্যাক্সটা মানে শেষটা যদি আর একটু পাওয়ারফুল হতো, তাহলে হয়তো আরও জমে যেত ব্যাপারটা। তবে সব মিলিয়ে দেখলে যারা দারুণ ভিএফএক্স আর এই ধরনের পৌরাণিক অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য Mirai কিন্তু বেশ ভালো একটা প্যাকেজ।